এক হও।
এক হও, এক হও।
দিকে দিকে খুন ধর্ষণ জড়িতদের ফাঁসির দাবিতে এক হও।
এক হও, এক হও।
দিকে দিকে খুন ধর্ষণ জড়িতদের ফাঁসির দাবিতে সমস্ত মানুষ এক হও।
এক হও, এক হও।
দিকে দিকে খুন ধর্ষণ জড়িতদের ফাঁসির দাবিতে সমস্ত মানুষ এক হও।
এক হও, এক হও।
দিকে দিকে খুন ধর্ষণ জড়িতদের ফাঁসির দাবিতে সমস্ত মানুষ এক হও।
এক হও, এক হও।
বাংলা সহ দেশ জুড়ে নারীদের সুরক্ষা সুনিশ্চিত করতে হবে।
করতে হবে, করতে হবে।
ধর্ষক ও খুনিদের ফাঁসির দাবিতে আদিবাসী সেঙ্গেল অভিযান লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
ধর্ষক ও খুনিদের ফাঁসির দাবিতে আদিবাসী সেঙ্গেল অভিযান লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
ধর্ষক ও খুনিদের ফাঁসির দাবিতে আদিবাসী সেঙ্গেল অভিযান লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
ধর্ষক ও খুনিদের ফাঁসির দাবিতে আদিবাসী সেঙ্গেল অভিযান লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
এই বাংলা জুড়ে নারীদের উপর খুন ধর্ষণ হচ্ছে কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
এই বাংলা জুড়ে নারীদের উপর খুন ধর্ষণ হচ্ছে কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
এই বাংলা জুড়ে নারীদের উপর খুন ধর্ষণ হচ্ছে কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
জবাব তোমায় দিতে হবে।
জবাব দাও, জবাব দাও।
এই বাংলা জুড়ে নারীদের উপর খুন ধর্ষণ হচ্ছে কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
এই বাংলা জুড়ে নারীদের উপর খুন ধর্ষণ হচ্ছে কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও।
জবাব দাও।
ᱥᱟᱱᱟᱢ ᱜᱚ ᱯᱮ᱾ ᱪᱮᱫ?
ᱦᱮᱸ? ᱱᱟᱯᱟᱭ ᱜᱮᱭᱟ ᱵᱮᱱ ᱥᱮ ᱵᱟᱝ?
ᱱᱟᱯᱟᱭ ᱟᱹᱞᱤᱧ ᱫᱚ᱾ ᱟᱵᱮᱱ ᱜᱮᱪᱚ?
ᱟᱹᱞᱤᱧ ᱦᱚᱸ ᱱᱟᱯᱟᱭ ᱜᱮ᱾
ᱛᱟᱦᱚᱞᱮ ᱪᱮᱫ ᱠᱟᱹᱢᱤ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ?
ᱠᱟᱹᱢᱤ ᱫᱚ ᱮᱴᱟᱜ ᱥᱮᱫ ᱪᱟᱞᱟᱜ ᱦᱩᱭ ᱠᱚᱜᱼᱟ, ᱟᱫᱚ ᱚᱱᱛᱮᱱᱟᱜ ᱵᱮᱯᱟᱨ ᱤᱭᱟᱹᱛᱮ ᱪᱟᱞᱟᱜ ᱵᱟᱝ ᱦᱩᱭ ᱞᱮᱱᱟ᱾
জড়িতদের ফাঁসির দাবিতে সমস্ত মানুষ এক হও।
এক হও, এক হও।
বাংলা সহ দেশ জুড়ে নারীদের সুরক্ষার দাবিতে আদিবাসী সেঙ্গেল অভিযান লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
ধর্ষক ও খুনিদের ফাঁসির দাবিতে আদিবাসী সেঙ্গেল অভিযান লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
আদিবাসী সেঙ্গেল অভিযান জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আদিবাসী সেঙ্গেল অভিযান জিন্দাবাদ।
জিন্দাবাদ।
এই রাষ্ট্রীয় নেতা সালখান মুর্মু জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই রাষ্ট্রীয় নেতা সালখান মুর্মু জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
রাষ্ট্রীয় নেতা সালখান মুর্মু জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
নারীদের সুরক্ষা দিতে ব্যর্থ পুলিশ মন্ত্রী গদ্দি ছাড়ো।
গদ্দি ছাড়ো, গদ্দি ছাড়ো।
নারীদের সুরক্ষা দিতে পুলিশ মন্ত্রী তুমি গদ্দি ছাড়ো।
গদ্দি ছাড়ো, গদ্দি ছাড়ো।
নারীদের সুরক্ষা দিতে পুলিশ মন্ত্রী ব্যর্থ, তুমি গদ্দি ছাড়ো।
গদ্দি ছাড়ো, গদ্দি ছাড়ো।
নারীদের সুরক্ষা দিতে অন্যায় আদিবাসী নাবালিকা গণধর্ষণ জড়িতদের অবিলম্বে ফাঁসি দিতে হবে।
গদ্দি ছাড়ো। দিতে হবে, দিতে হবে।
অন্যায় আদিবাসী নাবালিকা গণধর্ষণের জড়িতদের অবিলম্বে ফাঁসি দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
হরিপুরে আদিবাসী নাবালিকা ধর্ষণের অভিযুক্তদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে।
করতে হবে, করতে হবে।
হরিপুরে আদিবাসী নাবালিকা ধর্ষণের অভিযুক্তদের অবিলম্বে ফাঁসি দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
হরিপুরে আদিবাসীদের নাবালিকা ধর্ষণের অভিযুক্তদের অবিলম্বে ফাঁসি দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
বংশীহারিতে আদিবাসী নাবালিকা ধর্ষণ ও খুনের চেষ্টায় অভিযুক্তদের অবিলম্বে ফাঁসি দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
আছেন আরজিকর থেকে শুরু করে পুরো পশ্চিমবঙ্গ রাজ্যব্যাপী এই আদিবাসী মহিলা এবং মহিলাদের উপর রেপ, ধর্ষণ, খুন, মার্ডার চলছে, সেটার প্রতিবাদে আমরা আদিবাসী সেঙ্গেল অভিযানের পক্ষ থেকে আমরা বিক্ষোভ মিছিলের মাধ্যমে আজকে ন্যাশনাল অবরোধে এখানে বিক্ষোভ দেখাচ্ছি। আমাদের পশ্চিমবঙ্গের রাজ্যে নারীদের কোনো সুরক্ষা নেই এবং পুলিশ মন্ত্রী থাকার সত্ত্বেও, আমাদের রাষ্ট্রপতি থাকার সত্ত্বেও কোনো নারীদের কোনো সুরক্ষা নেই, মান সম্মান ইজ্জতবাদী নেই। তার জন্য বেশিরভাগই এখন আরজিকরের শুরু থেকে আমরা দেখছি এই যে পশ্চিমবঙ্গে ধর্ষণের কোনো থামার দিশা নেই। গতকালকেও বালুরঘাটে ধর্ষণ হয়েছে এবং ইটাহারে আমরা দেখেছি। এইভাবে প্রায় 20-25খানা আদিবাসী মহিলা, নাবালিকা মহিলাদের ওপর, বাচ্চাদের ওপর, ছাত্রীদের ওপর ধর্ষণ করা হয়েছে। ধর্ষণ করে যেটা বংশীহারিটার ঘটনা উদাহরণ, সেখানে ধর্ষণ করে তাকে ফাঁসি পর্যন্ত ঝোলানো হয়েছে। এর চেয়ে নিন্দাজনক এবং দুর্ভাগ্যজনক ঘটনা কিছু হতে পারে না। তার জন্য আদিবাসী সেঙ্গেল অভিযানের পক্ষ থেকে আমরা দেশ জুড়ে আমরা বিক্ষোভ প্রদর্শনে সামিল হয়েছি, যাতে যারা ধর্ষক, যারা ক্রিমিনাল, অ্যান্টিসোশ্যাল, যারা ধর্ষণের সাথে জড়িত তাদেরকে ফাঁসি দিতে হবে। সেটাই আদিবাসী সেঙ্গেল অভিযানের পক্ষ থেকে আমাদের ডিমান্ড।
গতকালকেই বিধানসভায় অপরাজিতা বিল পাস হয়েছে, কিন্তু সেখানে বলা হয়েছে দ্রুত ট্রায়াল করা হোক। কি বলবেন রাজ্য সরকার?
আমরা এটা তো আগে করা উচিত, ধর্ষণ হয়ে মৃত্যু হবে, ফাঁসি ঝুলবে, তারপরে এটা বিল পাস করতে। ইমিডিয়েট যারা এখন যারা এই ধর্ষণের সাথে জড়িত তাদেরকে অ্যারেস্ট করে আমরা 10 দিনের মাথায় তাদেরকে ফাঁসিতে ঝুলাতে হবে।
এই বিলের আওতায় আনতে হবে।
এই ট্রায়াল ফ্রায়াল কি এইভাবে কত হাজার হাজার কেস ঝুলানো আছে, এখনো পর্যন্ত তারা ন্যায় পাচ্ছে না। আমরা চাই ন্যায় পাক, ন্যায় পাক, যাতে ন্যায় পাক যারা ধর্ষণ হয়েছে। আমার নাম মোহন হাসদা, আমি আদিবাসী সেঙ্গেল অভিযান উত্তরবঙ্গ জোনাল প্রেসিডেন্ট। সাথে এখানে উপস্থিত হচ্ছেন আমাদের ঝাড়খণ্ড দিশম পার্টির ওল্ড মালদা ব্লক প্রেসিডেন্ট আরমা সরেন এবং এখানে সেঙ্গেল অভিযানের ওল্ড মালদা ব্লক প্রেসিডেন্ট অনিল।
এটাই চাই, এই বিলটা আগে আনা দরকার ছিল। এখন যেই হারে শুধু মানুষ, আমরা জানতাম শুধু আরজিকর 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 পরপর যে এত ঘটনা ঘটে গেল আদিবাসী মহিলার উপরে, তাহলে এই দিকে কোনো নজর নাই, কারো কোনো কর্ণপাত নাই। আমরা এটাই বলবো, যেই বিল পাস হয়েছে এই বিলের আওতায় সমস্ত যারা ক্রিমিনাল আসামি খুনি যারা আছেন এই বিলের আওতায় তাদেরকে আনা হোক এবং অতি করে ফাঁসি দেওয়া হোক, এটাই আমরা বলবো। আমার নাম সুনীলাম সরেন, আমি ওল্ড মালদা ঝাড়খণ্ড দিশম পার্টি।